রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তুলসী মায়ের আশিস কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় তুলসী মাতার জয়। আজকের পর্বের বিষয় হলো আজ পঁচিশে ডিসেম্বর, আজ বড়দিন বা ক্রিসমাস। সকাল থেকে আমরা বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। এই ক্রিসমাস মূলত খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান হলেও আমরা তা সমানভাবে উপভোগ করি। কিন্তু আজ ক্রিসমাস ডে পালন করলেও আজ তুলসী পুজন দিবস, সেটা আমরা অধিকাংশ সনাতনীরা জানি না। তো চলুন বন্ধুরা, এই তুলসী কে ছিলেন তার পৌরাণিক কাহিনী আগে জেনে নেওয়া যাক, তারপর জানবো তুলসী গাছের উপকারিতা। যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটি লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে দেবেন, যার জন্য যখন যখন নতুন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। তাহলে চলুন আজকের স্পেশাল পর্বটি শুরু করা যাক। পৌরাণিক কালে শঙ্খচূড় নামে এক দৈত্য ছিলেন এবং তার পত্নীর নাম ছিল বৃন্দা। দৈত্য বংশে জন্মগ্রহণ করার পরেও বৃন্দা এবং শঙ্খচূড় ছিলেন পরম হরি ভক্ত। শঙ্খচূড় ও বৃন্দা শ্রীহরি বিষ্ণুর ঘোর তপস্যা করে তার কাছ থেকে ত্রিলোক বিজয়ের বর লাভ করেন। শ্রীহরি বিষ্ণু তার তপস্যায় সন্তুষ্ট হয়ে বর দিলেও সাথে বলে যে দেবী বৃন্দা যতদিন সতী থাকবে ততদিনই এই বর কার্যকর হবে। এই বলে শ্রী হরি বিষ্ণু অদৃশ্য হয়ে গেলেন। এরপর দৈত্যরা শঙ্খচূড় আপন দম্ভে উদ্বুদ্ধ হয়ে প্রথমে পৃথিবী, তারপর পাতাল, শেষে স্বর্গ আক্রমণ করে। শ্রী হরি বিষ্ণুর দেওয়ার বরের কারণে শঙ্খচূড়কে পরাজিত করা অসম্ভব হয়ে পড়ল। তখন সকল দেবতারা মহাদেবের শরণাপন্ন হন, কিন্তু শ্রীহরি বিষ্ণুর দেওয়া বর ও বৃন্দার সতীত্বের কারণে মহাদেব শঙ্খচূড়কে পরাজিত করতে অসমর্থ হন। তখন দেবতারা শ্রীহরি বিষ্ণুর কাছে প্রার্থনা করলে শ্রীহরি বিষ্ণু জগতের কল্যাণের উদ্দেশ্যে শঙ্খচূড়ের রূপ ধরে বৃন্দার কাছে যান এবং স্বামী স্ত্রীর মতো সময় কাটান। কিন্তু বৃন্দা কিছুক্ষণ সময় পরে শ্রীহরি বিষ্ণুকে চিনতে পারেন এবং তার সাথে হওয়া ছলটি ধরে ফেলেন।
তখন দেবী বৃন্দা ক্ষোভে দুঃখে জর্জরিত হয়ে শ্রীহরি বিষ্ণুকে অভিশাপ দেন, যেমন পাষাণ হৃদয় নিয়ে আপনি আপনার ভক্তের সাথে এমন করলেন, সেই রূপ পাষাণে পরিণত হয়ে যাবেন। পরমেশ্বর ভগবানকে অভিশাপ দেবে এই সামর্থ্য কার? কিন্তু প্রভু যেহেতু ভক্তের ভালোবাসা নেন, তেমনি অভিশাপও মাথা পেতে নেন। সেই কারণে শ্রী হরি বিষ্ণু বৃন্দার অভিশাপ মাথা পেতে নেন। এরপর দেবী বৃন্দা দেহ ত্যাগ করলে তার দেহ ভস্ম থেকে একটি উদ্ভিদের জন্ম হয়। এই উদ্ভিদ তুলসী গাছ নামে পরিচিত। শ্রী হরি বিষ্ণু বৃন্দার দেওয়া অভিশাপ মাথা পেতে নেওয়ার সাথে সাথে বৃন্দাকে একটি বর দিয়ে যান। তিনি বলেন, এখন থেকে শালিগ্রাম শিলা হিসাবে পরিচিত হবে এবং তার কোনো পুজো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হবে না। তার সকল পুজোতেই তুলসী পাতা আবশ্যিক হবে। তো আমরা তুলসী গাছের পৌরাণিক কাহিনী জানলাম। এবার আমরা তুলসী গাছের কিছু উপকারিতা জেনে নিই। হিন্দু ধর্মীয় আচারে তুলসী গাছ বা তুলসী পাতা অত্যন্ত পবিত্র হিসাবে দেখা হয়। যে কোনো পুজোতে তুলসী পাতা লাগে। বিশেষত জগন্নাথ বা নারায়ণ বা শ্রীকৃষ্ণের পুজো তুলসী পাতা ছাড়া পুজো অসম্পূর্ণ। তুলসী পাতা চায়ে ফেলে খাওয়া হয়, একে তুলসী টি বলে। এই চা পান করলে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া তুলসী পাতার রস খেলে কাশি হাত থেকে রক্ষা পাওয়া যায়। তুলসী পাতা সামগ্রিকভাবে শরীর ভালো রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ শক্তি জন্ম দেয়। তুলসী গাছের হাওয়া শরীরের পক্ষে অত্যন্ত লাভদায়ক। তুলসী গাছ এমন একটি গাছ যে গাছ ছাড়া হিন্দু বাড়ি যেন পূর্ণতা পায় না। আজও গ্রাম অঞ্চলে অধিকাংশ বাড়িতে সন্ধ্যাবেলায় বাড়ির মেয়েরা প্রদীপ হাতে তুলসী দেবীকে প্রদীপ দেখাতে দেখা যায়। আর এই দৃশ্য সত্যি সুন্দর, যা আজও শত শত বছর ধরে প্রতিটি সনাতনী হিন্দুদের ঘরে চলে আসছে এই নিয়ম। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।